আলোক সংক্রান্ত তথ্যাবলি। আলো এক ধরনের তড়িৎ চুম্বকীয় ইলেকট্রোম্যাগনেটিক তির্যক তরঙ্গ। আলো শূন্য মাধ্যমের মধ্য দিয়ে চলাচল করতে পারে। প্রিজমের মাধ্যমে সাদা আলো সাতটি বর্ণে বিশ্লিষ্ট হয়। বিভিন্ন রঙের আলোর মধ্যে বেগুনি বর্ণের আলোর শক্তি বেশি এবং লাল বর্ণের আলোর শক্তি কম। কোনো মাধ্যমে লাল আলোর বেগ সর্বাধিক, কোনো মাধ্যমে বেগুনি আলোর বেগ সর্বনিম্ন। বিভিন্ন ধরনের আলোর বর্ণ বিশ্লেষণে স্পেকট্রোমিটার নামক যন্ত্র ব্যবহার করা হয়। অপটিক্যাল ফাইবারে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন ধর্মকে কাজে লাগিয়ে তথ্য প্রেরণ করা হয়। শূন্য মাধ্যমে আলোর গতিবেগ three into ten eight M S. মহাবিশ্বে কোনো বস্তুর গতিবেগ আলোর গতিবেগের থেকে বেশি নয়। শূন্য মাধ্যমে আলো বছরে যে দূরত্ব অতিক্রম করে তাকে আলোকবর্ষ বলে। এক আলোকবর্ষ equal nine point four six into ten twelve kilometre. ক্যামেরায় তোলা ছবি সদবিম্ব হয়। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে প্রায় এইট পয়েন্ট থ্রি মিনিট সময় লাগে।